বাচ্চার গল্প বলবো। বাচ্চার বয়স 11 বছর। এটি একটি সত্য ঘটনা পাকিস্তানের, শেয়ার করলাম। মেয়েটির কিছুদিন পর পরই কেমন যেন লাগতো এবং মেয়েটির ধীরে ধীরে পেটটা একটু বড় হতে শুরু করে। মেয়ের মা দেখে খুবই অবাক হচ্ছিল যে কি ব্যাপার, মেয়ের কি পেটে কোনো সমস্যা হয়েছে, পেটটা কেন ধীরে ধীরে বড় হচ্ছে। তো মেয়েটা খুবই সন্দেহজনকভাবেই পেটটি বড় হচ্ছে, যেমনটি বড় হয় একজন মা গর্ভবতী হলে। তো সেক্ষেত্রে মেয়েটির মা কি করলো, কিছু না বুঝেই প্রায় 2-3 মাস হয়ে গেল, মেয়েটার সিমটম যেহেতু চেঞ্জ হচ্ছে সেহেতু মেয়েটিকে নিয়ে হাসপাতালে গেল। তার আগে বলে নিচ্ছি, তার বাবা একজন নৌবাহিনীতে জব করে, সেহেতু তার শিপে থাকতে হয়। তো সেক্ষেত্রে ওর বাবা কিছুই জানতো না। তো হাসপাতালে নেওয়ার পরে উনি যখন ডাক্তারকে বলল যে আমার মেয়েটির এরকম দিনে দিনে পেটটি বড় হয়ে যাচ্ছে, ওর কি কোনো বড় ধরনের অসুখ হয়েছে একটু দেখেন, আর আমার কেন জানি মনে হচ্ছে এরকম পেট তো সাধারণত বড়দের বা যারা প্রেগনেন্ট হয় তাদের হয়। তখন ডাক্তার বলল যে এটা আপনি কতদিন ধরে দেখছেন? তখন উনি বলল যে, মা বলল যে আমি এটা 3 মাস প্রায় হয়ে গেছে। তখন ডাক্তার যে আলট্রাসাউন্ড করলো, আলট্রাসাউন্ড করার পরে যেটা ধরা পড়লো সেটা আসলে হতভাগ, আসলে মেয়েটি প্রেগনেন্ট ছিল। মায়ের মাথায় আকাশ ভেঙে পড়লো এবং মেয়েটিকে বারবারই উনি অনেকবার জিজ্ঞেস করেছে, তুমি কি কারোর কাছে গিয়েছিলে, কারোর সাথে তোমার কথা হয়েছে, কেউ কি তোমাকে স্পর্শ করেছে? তখন মেয়েটি বারবার বলছিল, মা তুমি আমাকে স্কুলে নিয়ে যাও, স্কুল থেকে নিয়ে আসো, আমি শুধু মাদ্রাসা যাই এবং মাদ্রাসা থেকে আসি, এবং কি তোমাকে ছাড়াও আমি কোথাও যাই না, তাহলে এটা কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারছি না, মা আমার কি বড় ধরনের কিছু হয়েছে? তখন ওর মা বলল, না তুমি টেনশন করো না, তেমন কিছু হয়নি, তবে তুমি ভালো করে চিন্তা করো যে তোমাকে কেউ কি কিছু করেছে, তোমার সাথে কেউ কি কোথাও নিয়ে গেছে। মেয়েটি কিছুতেই কিছু বলতে পারছিল না। তখন মাটি খুব দুশ্চিন্তায় পড়ে যায় এবং ডাক্তারকে যখন বলে, ডাক্তার বলে অসম্ভব। এখন ডাক্তারকে যখন সব কথা খুলে বলে, তখন ডাক্তারকেও বলে যে আপনি তাহলে আমার এই বিষয়টা যেভাবে হোক এটা আপনি লুকিয়ে রাখেন। মেয়েটির মা তার বাচ্চাটাকে নিয়ে, মানে মেয়েটিকে নিয়ে চলে গেল তার মায়ের বাসায় এবং সেখানে ডেলিভারিটা করালো এবং এই ডাক্তারকে গোপন রাখতে বললো। যেহেতু ডাক্তার কথা দিয়েছে যে গোপন রাখবে, সেহেতু গোপন রাখার পরও সে ডাক্তার এরকম ঘটনা যেন অন্য কারোর সাথে না ঘটে এর জন্য উনি চুপ থাকতে পারল না, পুলিশের কাছে গেল। যখন পুলিশকে দ্বারস্থ করলো, তখন যেহেতু সব কিছু তার গোপন রাখা ছিল, উনি সব কিছু বলতে পারেনি। তো পুলিশ যেতটুকু সিমটম পেয়েছে ওই ভিত্তিতে যখন সার্চ করলো কিছুই খুঁজে পেল না। কিন্তু বেশ কিছুদিন পর ঠিক একই ঘটনা অন্য মেয়েদের সাথেও ঘটা শুরু করলো এবং তখন পুলিশ আবার যখন সার্চ করলো, সেক্ষেত্রে একটি মেয়ে পেটে বাচ্চা মরা ছিল এবং মরা বেবি যখন সে ডেলিভারি করায়, সেক্ষেত্রে তখন পুলিশকে সে সব কথা বলে। বলার পরে যেটা ঘটলো,
আসলে ওরা যেখানে পড়তে যেত সেখানে
সিসি ক্যামেরা লাগানো হয় এবং সেখানেই ধরা পড়ে এ কাজটা কে করেছে এবং কার মাধ্যমে হয়েছে। Be careful.